আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। গতকাল সকলের মিটিং ছিল যমুনায়। ডক্টর ইউনূস সাহেব বেশ কিছু দলের প্রতিনিধিদের ডেকে তাদের সাথে পরামর্শ করেন। বিএনপি, জামাত, এনসিপি ছিলেন এই বৈঠকের মধ্যে। বিএনপি বৈঠক শেষে যমুনা থেকে বের হয়ে সাংবাদিকদের জানান, তারা লিখিতভাবে প্রধান উপদেষ্টার কাছে জবাব দিয়েছেন, তিন উপদেষ্টার পদত্যাগ চায় এবং নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ চায়। তিন উপদেষ্টা হচ্ছে মাহমুদ, মাহফুজ এবং কি আসিফ নজরুল, তিনজনের পদত্যাগ চায় তারা। তারা ছাত্রদের প্রতিনিধি হয়ে কথা বলছে, যার কারণে তাদেরকে তারা পদত্যাগ চায়। আর অপরটি রুটম্যাপের বিষয় হচ্ছে, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তারপরও তারা রুটম্যাপ চাচ্ছে। আর অপরদিকে জামাতের দাবি হচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন। তারাও রুটম্যাপ চায়, তবে সংস্কারের পরে নির্বাচনের রুটম্যাপ। জামাতও নির্বাচন চায়, তবে তারা সংস্কারের পরে নির্বাচনের রোডম্যাপ চায়। যে জায়গায় বিএনপির আর জামাতের সাথে একটু তফাৎ, বিএনপি চায় আগে নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত সরকার এসে তারাই সংস্কার করবে। জামাত চায় অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি সংস্কার করে তারপরে নির্বাচন দিক। গতকাল বেলা 12টার দিকে আনুমানিক ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে সালাউদ্দীন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছিলেন বিএনপি প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না, বিএনপি চায় তিনি সুন্দরভাবে নির্বাচনটা দেখ এবং নির্বাচনের রোডম্যাপ দিক। অন্যদিকে বিএনপির আরও অনেক নেতা আছে, তারাও চায় বিএনপির নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। তারা একটু নির্বাচনটা নিয়ে বেশি কথা কইতাছে। তারা চায় জনগণের ভোটে সরকার এসে দেশটা সংস্কার। গতকাল বগুড়ার সেন্ট্রাল হাই স্কুল মাঠে রাজশাহী রংপুর বিভাগীয় যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের তারুণ্যের সমাবেশ ছিল। সেই সমাবেশে নজরুল ইসলাম খান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেন জুনে নির্বাচন দিতে পারলে ডিসেম্বরে কেন নয়? বুঝছেন, সব জায়গায় নির্বাচন। সেটা হচ্ছে এমন যে 10 মাস 10 দিনে বাচ্চা হয়, সেই জায়গায় 5 মাসে তুমি কেন দিতে পারতা না, না দিলে তোমার সাইডে দেবো, মোটামুটি এরকম টাইপেরই। জুনে নির্বাচন হলে সুন্দরভাবে একটু সংস্কার করতে পারবো, তারপরে নির্বাচন দিব। উনি কত হলে জুনে পারলে ডিসেম্বরে কেন পারতো না? 5 মাসের 10 মাসের বাচ্চা 5 মাসে দেওয়া লাগতো, এরকম একটা আইন করতো। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, কি আগে সংস্কার না আগে নির্বাচন চান? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।